Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তো দেখবো আজ সকাল সকাল আপনি আর আপনার পার্টনার কি ফিল করছেন। তো চলুন দেখি আপনার এনার্জিটা এই মুহূর্তে কী। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, সব কিছু ম্যাচ করতেও পারে নাও করতে পারে। যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না please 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 ওটা অন্য কারোর জন্য ছেড়ে দেবেন। আর আশা করছি সবাই ভালো আছেন। নিজের হেলথ, হেলথটা খুব বড় জিনিস জানেন তো। হেলথ একবার অসুস্থ হয়ে গেলে সেটাকে সারানো মানে খুবই মুশকিল। আর আমরা সবচেয়ে বড় এটাই দেখি না যে আমাদের হেলথ কেমন আছে, আমাদের সোল কেমন আছে, আমরা কেমন আছি। আমরা চিরকাল অন্যদের জন্য করে যাই আর অন্যর পিছনে দৌড়ে যাই, বাট নিজেকে কখনো দেখি না। নিজেকেও যে ভালোবাসতে হবে, নিজেও যে একটা মানুষ, সেজন্য কোনোদিনও একটা কাইন্ডনেস, নিজের প্রতি দয়া ভাবটা কখনো থাকে না। আমরা পশু পাখি সবাইকেই দয়া ভরে দেখি, বাট নিজে যে একটা দয়ার পাত্র, নিজেকেও যে একটা দয়া কাইন্ডনেসের মধ্যে আনতে হবে, নিজেও যে একটা ভালো ফিল করাতে হবে নিজেকেও, সেই জিনিসটা আমরা শিখিনি। তো টাইম চলে এসছে বন্ধুরা, নিজেকে ভালোবাসতে শিখুন, নিজের প্রতি দয়াবান হন, নিজের প্রতি খুব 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 কেয়ার করুন। কারণ আপনি নিজের শরীরে আছেন, সেই বডিটাকে আপনাকে কেয়ার করতেই হবে, মন্দির, ঠিক আছে? এখনও যদি করছেন না তো করতে স্টার্ট করুন। কারুর পিছনে দৌড়ে কারোর জন্য অপেক্ষা করে কোনো লাভ নেই। যেই আপনি সেলফ লাভে আসবেন, সেই দেখবেন আপনার, আপনি যাকে চাইছেন, যাদের চাইছেন সে তারা আপনার পিছনে আসবে। বাট এখানে শুরু আপনাকেই করতে হবে, ইনার ওয়ার্ক আপনাকেই করতে হবে, ইনার ওয়ার্ল্ডে আপনাকেই আসতে হবে। চলুন দেখি the world. আপনি একটা বড় সাইকেল পূরণ করছেন বা করবেন বা করেছেন অলরেডি, অনেকে করে নিয়েছে, অনেকে করেনি। আর ডেভিলিয়াস এনার্জিগুলো থেকে যেমন কো ডিপেন্ডেন্সি, অন্যদের প্রতি কো ডিপেন্ডেন্সি, অন্যরা আমাকে ভালোবাসবে, অন্যরা আমাকে সম্মান দিবে। আরে ভাই, নিজেকে আগে সম্মান দিতে হবে, নিজেকে আগে ভালোবাসতে হবে, তবে অন্যরা করবে। আগে নিজেকে নিজেকে করে দেখাতে হবে, তবে আপনার দেখে মিরার করবে সবাই। এটা হচ্ছে অ্যাকচুয়ালি ফ্যাক্ট। কারণ আমরা সমস্ত এনার্জি দ্বারা চালিত। আর যেমন বাতাসকে আমরা দেখতে পারি না, ইউনিভার্সের এনার্জিকে আমরা দেখতে পারি না, ফিল করতে পারি, বাতাসকে ফিল করতে পারি, সুগন্ধি দুর্গন্ধি সমস্ত কিছু ফিল করতে পারি, তাই না? ফিল করতে, দেখতে তো পারি না যে গন্ধ আসছে, এই গন্ধ আসছে, সেটা আমরা আমাদের ইন্দ্রিয় দ্বারা ফিল করতে পারি। তো তেমনিও ইউনিভার্সকে আমরা দেখতে পাই না, সেটা আমাদের বডি সোল মাইন্ড দিয়ে ফিল করতে হবে। তো দেখুন আপনার কোনো বড় উইশ ফুলফিলমেন্ট হতে চলেছে, নাইট অফ কাপ। আপনার লাইফে বড় উইশ ফুলফিলমেন্ট হতে চলেছে।
Five of pentacles এখনও আছে। দেখুন এখনও কোথাও না কোথাও আপনি একাকিত্বতা, পেন, একা, আমি দেখছি আপনি একা থাকেন, মানে আপনার বন্ধুরাও হয়তো আপনাকে খুব কষ্ট দিচ্ছে, পেন দিচ্ছে, ফ্যামিলি রিলেটিভস রিলেটিভস আর নেই, সবাই হয়তো হিংসা করে, জ্বলন করে। আপনি একজন সাধারণ মানুষ, তাও আপনাকে দেখে সবাই জ্বলে, বাট আপনি সাধারণ হলেও সাধারণ নন, আপনি নিজের মানে বলবুতায় এখন যেখানেই আছেন নিজের জন্য আছেন, কারোর হেল্প নিয়ে নেই। তো এইসব জিনিসগুলো মানুষকে মানে আপনার নিয়ে একটা হিংসা এগুলো দেখতে পাচ্ছি। তো আপনি একাই আছেন, একা থাকেন, একা থাকতে পছন্দও করেন। ফাইন্যান্সে অনেকেরই ইস্যু দেখতে পাচ্ছি, ফাইন্যান্সে একটু প্রবলেম, হেলথের ইস্যু দেখতে পাচ্ছি, ঠিক আছে, অনেকের হেলথের খুব বেশি ইস্যু আছে, আপনারা কিন্তু ডাক্তার দেখান, নিজের সেবা করুন, কারণ নিজের সেবা নিজেকেই করতে হবে, আর কেউ করবে না। আর আমরা শুধু শুধু অন্যদের প্রতি এক্সপেকটেশন রাখবো কেন? তো এখানে হেলথের ইস্যু দেখতে পাচ্ছি অনেকের। অ্যান্ড আপনার ইনটিউশন সেটা বলছো, বাট আপনি হয়তো সেটা শুনছেন না। তো দেখুন এখানে যেটা দেখতে পাচ্ছি, আপনার বড় কোনো উইশ ফুলফিলমেন্ট হতে চলেছে। পার্টনারের প্রতি কি এনার্জি, পার্টনারকে খুবই ভালোবাসেন, খুবই প্যাশনেট, খুবই সিরিয়াস, তার জন্য অ্যাকশন সবসময় নিতে চান। দেখুন আপনারা যদি বারবার অ্যাকশন নিচ্ছেন পার্টনারের জন্য, আপনার পার্টনার যদি অ্যাকশন নিচ্ছেন আপনার জন্য, তাহলে এবারে স্টপ করুন, ঠিক আছে, স্টপ করুন। কারণ বারবার একটা জিনিস আপনি যদি করেন, আপনার পার্টনার কি করবে, তাই না? আপনার পার্টনারকেও অ্যাকশন নিতে দিন, সবসময় আপনি অ্যাকশন নেবেন না, আপনিও দেখুন, উনি আপনাকে টেস্ট করে, পরীক্ষা করে, আপনিও দেখুন। ভালোবাসা তো দুজনেরই, তাই না? ভালোবাসা তো আপনার একার নয়। তো আপনি যদি ভালোবাসেন উনিও আপনাকে ভালোবাসবে, আপনি যদি ওনাকে হারাতে ভয় পান উনিও হারাতে ভয় পাবেন, একই তো, সিমিলার হবে, একই সেম হবে। তো আপনিও এখানে এত কোডিপেন্ডেন্সি ছাড়ুন। এই যে অবসেশন দেখতে পাচ্ছি, প্রচণ্ডভাবে অবসেশন, অবসেশন রাখেন পার্টনার, পার্টনার কল না করলে, পার্টনার মেসেজ না করলে, পার্টনার অনলাইনে বিজি থাকলে, পার্টনার অন কলে বিজি থাকলে, অন্য কারোর সঙ্গে একদম মানে অবসেশন, অবসেশন, অবসেশন। একটা জিনিস মনে রাখবেন, যে আপনার সে আপনার, কেউ তাকে ছিনিয়ে নিতে পারবে না। এই জিনিসটা মাথার মধ্যে রাখবেন, সাবকনসিয়াস মাইন্ডে এটা রাখবেন, তাহলে এই জিনিসের ফর্মুলা হয়েই লাইফটা চলবে। আপনি যদি এখন থার্ড পার্টি সিচুয়েশন বা আদার্স কিছু নিয়ে চিন্তা করেন, আমার পার্টনার বিজি আছে, রাত্রে দেখতে পাচ্ছি হোয়াটসঅ্যাপে বিজি আছে, রাতে ফেসবুকে এত অনলাইন কেন, কিসের জন্য অনলাইন, আপনি আবার অন্য জায়গায় চেক করতে লাগলেন, অন্য অ্যাকাউন্ট বানিয়ে চেক করতে লাগলেন, ওগুলো করা, ও তিনি আবার আপনার সঙ্গে অন্য অ্যাকাউন্টে কথা বলছেন, মনে দুঃখ। অনেকে এরকম জিনিস করছেন, সেই জন্যই বললাম। আমার এমনি এমনি কথাগুলো আসে না, আমার সমস্ত চ্যালেঞ্জিং হয় কথাগুলো, আমি কোনো মানে বানিয়েও বলি না বা কোনো কিছু নিজের থেকেই চ্যালেঞ্জ হয়ে যায় এগুলো। তো অনেকেই করছেন বলেই আমার ইউনিভার্সের থেকে চ্যালেঞ্জ হলো, সেই জন্যই বললাম এগুলো করা বন্ধ করুন টোটালি, ঠিক আছে? ওইগুলো বন্ধ করে নিজের দিকে ধ্যানটা দিন, নিজের দিকে, নিজেকে কি করছেন, নিজেকে কি করছেন, কত অত্যাচার করছেন সেটা দেখুন।
আর দেখুন, আপনাকে তো অনেকেই লাইক করে দেখতে পাচ্ছি, অনেক মানুষই লাইক করে। আপনি খুবই মানে সবাইকার চোখের সামনে আর কি, আপনি লুকিয়ে থাকতে পছন্দ করেন, বাট আপনাকে সবাই দেখতে পায়, এটাই মানে আপনার এনার্জিটা খুব ভালো। আর আপনি হতে পারেন কোনো ম্যারিড হতে পারেন, হাজব্যান্ডের জন্য দেখছেন, বা আনম্যারিড যারা দেখছেন তারা খুবই দয়াময়, খুবই করুণাময়। আর বিড়াল পোষেন মনে হচ্ছে, বিড়াল টিড়াল আছে মনে হচ্ছে, বিড়াল কুকুর, অনেকের অ্যাকুয়ারিয়াম আছে, মাছ, তাদের খাওয়া দাওয়া দায়িত্ব সমস্ত, রান্না বান্না সমস্ত আপনিই করেন, ঠিক আছে। সিঙ্গেল ম্যারিড এখানে কোনো ব্যাপার না, বাট আপনি দেখতে পাচ্ছি রেসপন্সিবিলিটি নেন, পশু পাখিদের রেসপন্সিবিলিটি নেন। আপনি এই মুহূর্তে একটু মানে একা থাকতে চাইছেন, প্রকৃতির সঙ্গে মিশতে চাইছেন দেখতে পাচ্ছি। আর পার্টনার থেকে কোনো কিছু অফার চাইছেন, সেই অফারটা ভালোবাসার অফার, কমিটমেন্টের অফার, এগুলো আমি দেখতে পাচ্ছি। তো আপনার পার্টনারে দেখিনি কি অফার, এই কি অফার বলছি, অফারই তাহলে দিবে মনে হচ্ছে, মুখ থেকে বেরালো অফার তো অফারই দিবে মনে হয়। দেখি চলুন। যারা পার্সোনাল রিডিং করাতে চাইছেন হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করবেন, ঠিক আছে, কল করবেন না, কল না করাটাই বেটার, কারণ আমি কখন বিজি থাকবো, উঠাতে পারবো কি পারবো না। হোয়াটসঅ্যাপ করবেন, কিছু যদি জানার থাকে জিজ্ঞেস করবেন, আর রিডিং করালে ওটা chargeable. Two of swords, queen of queen of coin, okay, two of cup, ten of cup, three of cup, wow, <clears throat> king of cup, wow. আচ্ছা, টু অফ সোর্সটা কিসের জন্য এসছে? থ্রি অফ সোর্স, আচ্ছা আপনার পার্টনারের এত মনটা ভাঙলো কি জন্য? ওকে, ফাইভ অফ ওয়ান্স, কিসের জন্য? মাইন্ড অ্যান্ড সোলের মধ্যে ওনার লড়াই চলছে, কিসের লড়াই চলছে ভাই? Okay, empress, okay okay okay, খুব ভালো এনার্জি এসছে বন্ধুরা, ডেভিল ডেভিল দুজনেরই এনার্জি এসছে। আপনারা খুবই প্যাশনেট, একে অপরের সঙ্গে একদম এত অ্যাট্রাকশন বলার নেই কিছু। হয়তো একসঙ্গে অফিসে কাজ করলে আপনাদের মতো অ্যাট্রাকশন কাপল মনে হয় লোকে দেখে দেখে বলে যে দেখো এরা কি অ্যাট্রাক্ট নিজেদের মধ্যে কেমন করছে দেখো। অনেকেরই আমি দেখতে পাচ্ছি অফিসে কিন্তু গসিপ হয়, বেশি একসঙ্গে থাকবেন না। অফিসে যারা একসঙ্গে কাজ করেন না তারা একসঙ্গে থাকবেন না, আপনাদের নিয়ে খুব গসিপ হয় বসের কাছে, আপনাদের যে কলিগ আছে বসের কাছে, ওদের কাছে চুগলি লাগায়, ঠিক আছে, নজর লাগে এখানে। তো বেশি কথাবার্তা বেশি একসঙ্গে থাকবেন না।
তো দেখুন এখানে যেটা আমি দেখতে পাচ্ছি আপনার পার্টনারের হার্ট ব্রোকটা এই কারণেই যে উনি ফাইভ অফ ওয়ান্ডস, এতদিন আপনার সঙ্গে লড়াই ঝগড়া করে গেছেন, এতদিন নিজের ভুলটা বুঝতে পারেনি। এমপ্রেস, আপনি তো একজন এমপ্রেস, হার্ট ব্রোকটা আর কিছু কারণের জন্য, আপনি তো একজন এমপ্রেস, আপনার মধ্যে সব কোয়ালিটিস আছে, সব এভরিথিং, সব কোয়ালিটিস, সব সব মানে সব, বলে না ষোলো কলা পূর্ণ, ষোলোটা ছত্রিশটা গুণ, ছত্রিশটা ছত্রিশটা গুণই আছে, ছেলে মেয়ে যেই হোক, আপনি আপনার মধ্যে, আপনি ছেলে হলেও এমপ্রেসের গুণ আছে আপনার মধ্যে, আপনি মেয়ে হলে তো এমপ্রেস বটেনি, আর ছেলে হলেও যদি ফ্যামিনাইন এনার্জিতে আছেন এই মুহূর্তে আপনি এমপ্রেস, আপনার মধ্যে সমস্ত কোয়ালিটিস আছে, আপনি ঘরের বাইরের সমস্ত কাজ, পয়সা সমস্ত কিছু কামাতে পারেন, beauty, growth, positivity, name fame সব কিছুই আছে। তো আপনার পার্টনার এই মুহূর্তে বসে বসে ভাবছে যে আপনাকে উনি কত কষ্ট দিয়েছেন বলে উনি এখন কষ্ট পাচ্ছেন, বুঝেছেন ব্যাপারটা? মানে আপনাকে যে পেনটা উনি এতদিন ধরে দিয়েছেন, রিলেশনশিপ চার বছর, পাঁচ বছর, ছ বছর, সাত বছর, দশ বছর, কুড়ি বছর, যত বছরই হোক না কেন, উনি নিজের ভুলটা এতদিনেও বুঝতেই পারেননি যে আপনাকে কোথাও না কোথাও উনি পেন দিয়ে যাচ্ছেন, পেন দিয়ে যাচ্ছেন, উনার ইগনোর, উনার লাপারবা নেচার, উনার অ্যাডিকশান, উনার কমিটমেন্ট না দেওয়া, উনার লয়ালিটি ভঙ্গ করা, এইসব নেচারের জন্য যে আপনি এত হার্টব্রোক হয়েছেন, আপনি যে এত কষ্ট পেয়েছেন, সেইটা উনার হঠাৎ করে রিয়েলাইজেশনে উনি কষ্ট পাচ্ছেন এই মুহূর্তে যে আমি এত কষ্ট দিয়েছি এই মানুষটাকে, এমপ্রেসকে, যে এমপ্রেস, যে আমার এমপ্রেস। সেই জন্য two of swords, two of সোর্সটা ওই জন্যই এসছে যে এই মানুষ আমাকে চুজ করলো, যে অ্যাকচুয়ালি এমপ্রেস, যে অ্যাকচুয়ালি দেবী বা দেবতা, ডিভাইন মা, ডিভাইন ফ্যামিনাইন বলে এমপ্রেসকে, ঠিক আছে, মানে টুইন ফ্লেমদের কথায়। কুইন অফ কাপ, আপনার প্রতি প্রচণ্ডভাবে উনি ভালোবাসা ফিল করছেন অ্যান্ড ইমোশনাল হয়ে পড়েছেন এই মুহূর্তে। এতদিন হয়তো লজিক্যাল, প্র্যাকটিক্যাল, পয়সা, ফ্যামিলি, ইমেজ এগুলো নিয়ে আপনাকে নাকানি চুবানি করে একদম পাগল করে দিয়েছে। আপনারা অনেকে এখানে সেলফ লাভ করছেন, গু গুড লাক, সবাইকে আমি বলবো গুড লাক, সেলফ লাভ করুন, এই এনার্জিতে আসুন। যারা এখনও পর্যন্ত আসেননি, রিডিংটা এখনও ম্যাচ করছে না, তাহলে ক্লেম করুন, এখনই ক্লেম করুন, এখনই ক্লেম করুন, রিডিংটা যাতে ম্যাচ করে। সেলফ লাভ করা একটা ম্যাজিক্যাল জিনিস, সেলফ লাভ করুন, সেলফ হিলিং করুন। সেলফ লাভ করতে করতে দেখুন সেলফ হিলিং, সেলফ লাভের মধ্যে সেলফ হিলিংও আছে, বডি, মাইন্ড, সোল তিনটে কেয়ারও আছে। নিজের কেয়ার, অনেকে নিজের প্রতিই ইন্টারেস্টেড নয়, নিজেকেই লাইক করে না, তাহলে মনে করে যে আমার ভালোবাসা আমাকে লাইক করবে, আমাকে ভালোবাসবে, কি করে সম্ভব? আপনি নিজের শরীরকেই লাইক করছেন না, নিজের শরীরকেই ভালোবাসছেন না, নিজেকেই টাইম দিচ্ছেন না, নিজেকেই রেসপন্সিবিলিটি দিয়ে করছেন না নিজের নিয়ে, নিজেকে ভালো ভালো খাবার, মানে অনেক টাইমে ঘরে সমস্ত কিছু ফ্রুটস, ড্রাই ফ্রুটস পড়ে আছে, তাও করবো না, তাও খাবো না, তাও রুটিন রুটিন মানবো না। কেন ভাই, কেন?
কাদের রিডিং করছে আমি জানি না আজকে কাদের রিডিংটা আসছে এনার্জিটা, বাট কেন যখন নিজের রেসপন্সিবিলিটি আপনি নিজের নিতে পারছেন না, নিজের সঙ্গে কমিটমেন্ট হতে পারছেন না, নিজের সঙ্গে লয়াল হতে পারছেন না, তাহলে আপনি কি করে মনে করেন যে আপনি নিজের সঙ্গে হতে পারছেন না, অন্য আপনার সঙ্গে হবে লয়াল কমিটমেন্ট? কি করে এক্সপেকটেশন লাগান? আপনি নিজেকে ভালোবাসেন না, লাইক করেন না, তো কি করে এক্সপেকটেশন লাগান? সেটাই আমি কোশ্চেন আমার। কিছু মনে করবেন না, জাস্ট আজকে আমি কোশ্চেন করলাম নিজের মনে করে আপনাদের। আমি পড়ায় মানে অন্য মনে করে না, নিজের মনে করেই, নিজের বোন ভাই দিদি দাদা মনে করেই আমি কোশ্চেন করলাম এটা, কিছু মনে করবেন না। আমি আজকে একটু রুড আছি কারণ আপনাদের এই রকম জিনিস দেখে, কেন আমি চাই আপনারা নিজেদের ভালোবাসুন আর আপনারা নিজেদের লাভের সঙ্গে থাকুন। তো দেখুন এখানে টু আপনার পার্টনার বুঝে গেছে যে আপনি ওনার কাপল, আপনি ওনার হাজব্যান্ড ওয়াইফের যোগ্য, আপনি একমাত্র ওনার সোলমেট, টুইন ফ্লেম। কার্মিক তো এখানে যারা আছে কার্মিক কানেকশনে তো একদমই নন। তো আপনার পার্টনার তো বুঝে গেছে। অ্যান্ড টেন অফ কাপ, উনি ফ্যামিলি লং টার্ম দুজনেই চাইছেন, এতদিন হয়তো চাইছিলেন না, এখন দুজনেই আপনারা চাইছেন ফ্যামিলি, বিয়ে, লং টার্ম। অনেকে দেখুন বিয়ে করতে চায় না, লং টার্ম দেখেন, বাট মনে মনে তো বিয়ে থাকেই, এটা অস্বীকার করা তো যাবে না। মনে মনে সব প্রত্যেক মানুষেরই বিয়েটাই থাকে, যতই বয়স হোক, পঞ্চাশ প্লাস হলেও বিয়েটা একটা থাকেই। তো এখানে একটা লং টার্ম আমি দেখতে পাচ্ছি আপনার পার্টনার লং টার্ম ফ্যামিলি, যেটা এতদিন পেজের এনার্জিতে থাকতো। পেজের এনার্জি মানে কি, আমি মা বাবার বাউন্ডারিতে আছি, আমি কোনো ইয়ে করব না। উনি এই মুহূর্তে নিজের ফ্যামিলি, আপনার সঙ্গে ফ্যামিলি হয় না, এবারে চল let's start নিজের our family, আমাদের, আমার ফ্যামিলি, আমার ফ্যামিলির মধ্যে আমার বউ বাচ্চা থাকবে, এরকম আর কি। এতদিন উনি মা বাবার সঙ্গে এতদিন থেকে গেছেন, এখন নিজের ফ্যামিলি করার জন্য উনি দেখুন চিলড্রেন্স আছে, দুটো টুইন্সের কথা চিন্তা করছেন, টুইন্স বেবির, তো বেবি পর্যন্ত চলে গেছে এখানে। দেখবেন কথাবার্তা যখন হবে বেবি পর্যন্ত, এতদিন হয়তো ওইসব কথাই বলতো না। আর থ্রি অফ কাপ রিইউনিয়ন করতে চায়, রিইউনিয়নের খুব ইচ্ছা হচ্ছে, টু অফ কাপও এসছে, খুবই ভালোবাসেন, মিউচুয়াল লাভ, সত্যি করেই লাভ করেন উনি, সেটা উনি বুঝতে পারছেন। আর হয়তো আপনি <coughs> এখনও পর্যন্ত <coughs> ডাউটফুল, বাট হ্যাঁ আপনারা দুজনেই আমি দেখতে পাচ্ছি ডেভিল এনার্জিতে আছেন, এখনও কোডিপেন্ডেন্সি বা অ্যাডিকশান থেকে এখনও পুরোপুরি বেরাতে পারেননি আপনারা, বাট খুব জলদি বেরিয়ে যাবেন। এখনও আপনার পার্টনারের মধ্যে কিছু কিছু শ্যাডো সাইডগুলো আছে, সেগুলো হিল হলেই আপনাদের কিন্তু বড় সড়ো একটা রিইউনিয়ন, টেন অফ ওয়ান, উনি কিছু ওনার লাইফে দায় দায়িত্ব হয়তো আছে, সেগুলো হলেই বড় সড়ো একটা রিইউনিয়ন হবে। বড় সড়ো রিইউনিয়ন মানে আপনি বুঝেই যান বড় সড়ো রিইউনিয়ন, যারা যেটা চাইছেন উইশ ফুলফিলমেন্ট, আমি বললাম না যে আপনাদের কোনো বড় wishful, September October November, September nine, September October মাসে বড় উইশ ফুলফিলমেন্ট হতে চলেছে, অনেকের বিয়েও লাগতে পারে। এটা কিন্তু আজকে আমি বলে দিচ্ছি, যাদের হবে তারা আমার কাছে এসে কিন্তু মিষ্টি খাবেন, বলে দিলাম। ফ্যামিলি, এখানে ফ্যামিলি কিছু কার্মা আছে আপনাদের, ঠিক আছে? তো অ্যানসেস্টার কার্মা হিলিং করুন আপনারা।
And frustrate কেন হচ্ছে না? তো ফ্রাস্ট্রেট হবেন না, একটু নিজেকে নিয়ে হোলনেস, তা দেখেছেন হোলনেসে থাকতে বলছে। আপনারা যদি টুইন ফ্লেম হন, তাদের উদ্দেশ্যে বলছি, যারা এখানে টুইন ফ্লেমে আছেন তারা কিন্তু একই সোল, তো ইউনিয়নে অলরেডি আছেন, তো union separation separation no contact on and off করবেন না, মনের মধ্যে আনবেন না। আপনারা অলরেডি ইউনিয়নেই আছেন, শুধু থ্রিডিতে এরকম দেখাচ্ছে, থ্রিডির ব্লকেজগুলো ক্লিয়ার ক্লিয়ার করুন, আবার আপনারা ইউনিয়নে চলে আসবেন। তো আজকের জন্য বন্ধুরা এতটাই, আবার কালকে দেখা হবে। Thank you so much.